Hello Bardhaman University first semester student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। প্রথম দিন কলেজ যাচ্ছ, কি করবে বুঝতে পারছো না, তাহলে আজকের ভিডিওটা তোমারই জন্য। এর আগে তোমরা একটা ক্লাস রুমের মধ্যেই সমস্ত ক্লাসটা কমপ্লিট করেছো। এখন তোমাদের এক একটা ক্লাস হবে বিভিন্ন রুমে, তাই তোমাদের একটু বুঝতে অসুবিধা হচ্ছে। তাই তোমরা আগে তোমাদের এই ছটা সাবজেক্ট ঠিক করার পর কলেজে দেওয়া রুটিনটা সংগ্রহ করো। দেখবে ওই রুটিনে সাবজেক্ট, তার পাশে রুম নাম্বার, তার পাশে টাইম দেওয়া থাকবে। সেই অনুপাতে তোমাদের ক্লাসটা করতে হবে। এখন আর ওই আগের মতো দশটা থেকে পাঁচটা টাইম ধরে যে স্কুলে যাওয়া, সেটা আর এখন হবে না। যে ক্লাসটা যখন থাকবে রুম নাম্বার অনুযায়ী তোমাদের সেখানে ক্লাসটা করতে হবে। আশা করছি সমস্ত বিষয়টা বুঝতে পেরেছো, বোঝাতে পেরেছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, পাশে যাতে থাকতে পারি।